আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে সপ্তম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন 4-এর অ্যাক্টিভিটি বি নিয়ে আলোচনা করব। পূর্বে আমি তোমাদের সাথে অ্যাক্টিভিটি এ নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা এই ক্লাসটা দেখোনি, আমাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করে তোমাদের জন্য আমি একটা প্লেলিস্ট তৈরি করেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখতে পাবে। তো দেখো, এখানে বলা হচ্ছে লুক অ্যাট the map. এখানে একটা ম্যাপ রয়েছে, দেখো একটা ম্যাপ রয়েছে, এই ম্যাপটা তোমরা দেখো। সাপোজ দেখে মনে করো, সাপোজ মানে মনে করা, মনে করো you are now on the park road, মনে করো তুমি এই ম্যাপের পার্ক রোড যেটা, ঠিক আছে, পার্ক রাস্তা, সেই রাস্তায় আসো। একটা জিনিস তোমরা খেয়াল করো, এখানে কিন্তু একটা পিকচার দেওয়া হয়েছে। তোমরা কি মানে খেয়াল করেছো যে দেখো এইটা মনে করো তুমি, ঠিক আছে, এই যে এইটা হলো পার্ক রোড, পার্ক রোড মনে করো তুমি এইটা এখানে আসো, সেটাই বলা হচ্ছে। এখানে দেখো বলা হচ্ছে সাপোজ মনে করো you are now on park road, তুমি এখন পার্ক রোডে আসো, অর্থাৎ মনে করো এটা তুমি। অ্যান্ড এবং you want to go to Mosque Road, এবং তুমি মনে করো এই যে পার্ক রোডে আসো, এখান থেকে তুমি মস্কিউ রোড, দেখো এখানে এই যে মস্কিউ রোড মানে মসজিদের রাস্তা, সেখানে যেতে চাও। তুমি এখানে আসো, এখন মনে করো তুমি এমতে এমতে সেখানে যেতে চাও। অর জিলা স্কুল, অথবা তুমি এই জিলা স্কুলে যেতে চাও, মানে এখান থেকে তুমি হয় মস্কিউ রোডে যাবা অথবা জিলা স্কুলে যাবা। এখন কিভাবে তুমি যেতে পারো সেটাই আস্ক your partner, তোমার পার্টনারের কাছে জিজ্ঞাসা করো how you can go there, তুমি সেখানে কিভাবে যাবে সেটা জিজ্ঞাসা করো। স্টার্ট লাইক this, এইভাবে দেখো এখানে এইভাবে তুমি শুরু করতে পারো, ঠিক আছে। তোমরা একটু ভালোভাবে বোঝো। মনে করো তুমি এই জায়গাতে আসো, এই জায়গাতে আসো, কিন্তু তুমি যেতে চাচ্ছ এই রোডে, এই যে মস্কিউ রোডে, অথবা তুমি যেতে চাচ্ছ জিলা স্কুলে, কিন্তু তুমি এই রাস্তাটা চেনো না, ঠিক আছে, কোথায় মানে কিভাবে এখানে যেতে হবে তুমি জানো না। এখন তুমি কোনো একটা ব্যক্তির কাছে তুমি জিজ্ঞাসা করো তুমি সেখানে কিভাবে যাবে, এবং তোমার এই যে তুমি যেটা লিখবা এই যে ডায়লগ, সেটা এইভাবে শুরু করতে পারো। দেখো সিরিয়াল 1, মনে করো সাপোজ তুমি প্রথমে মস্কিউ রোডে যাবা, ঠিক আছে। আমি দুইটা নিয়েই তোমাদের জন্য এখানে ভিডিও লিখেছি, আশা করি তোমরা বুঝতে পারবা, ঠিক আছে। এখানে দেখো বুঝতে পারবে, আমি দুইটা নিয়েই লিখেছি, একটু তোমরা ভালোভাবে খেয়াল করো। প্রথমে আমি লিখেছি যে কিভাবে আমরা মস্কিউ রোডে যেতে পারি সেটা নিয়ে, পরবর্তীতে লিখেছি কিভাবে আমরা জেলা স্কুলে যেতে পারি, ঠিক আছে। তো দেখো তুমি এইভাবে শুরু করবা সিরিয়াল 1, মানে প্রথমে আমরা মস্কিউ রোডে যাওয়ার যে উপায় সেটা দেখব, ঠিক আছে। এই জন্য এখানে বলা হচ্ছে সিরিয়াল 1। আর এইটা দিয়ে মনে করো তুমি ঠিক আছে, তুমি, আর তুমি যার কাছে জিজ্ঞাসা করতেছো সেটা হচ্ছে সিরিয়াল 2। এখানে দুইটা নাম হতে পারে। মনে করো তোমার নামটা হলো রানা, আর তুমি যার কাছে জিজ্ঞাসা করতেছো সে পাসার বাই। এটা তুমি এভাবে ধরতে পারো। তো এখানে তুমি প্রথমে বলতেছো এক্সকিউজ মি, মাফ করবেন, how can I go to Mosque Road, কিভাবে আমি মস্কিউ রোডে যেতে পারি, ঠিক আছে। এইভাবে তুমি শুরু করতে পারো। তাকে একটা প্রশ্ন করো যে কিভাবে আমি মস্কিউ রোডে যেতে পারি, আপনি কি সেটা বলতে পারবেন? তখন সিরিয়াল 2 সে কিভাবে যাওয়া যায়, এই যে ম্যাপ তোমরা তো এটা দেখলে, তুমি এখানে আসো, এখান থেকে কিভাবে তোমরা এভাবে মস্কিউ রোডে যাবা সে কথাটা বলবে। কিভাবে বলতেছে দেখো, ও it's quite far, এটা অনেক দূরে, মানে এখান থেকে মস্কিউ রোড অনেক দূরে। ফার্স্ট প্রথমে, মানে আপনি কিভাবে যাবেন বলা হচ্ছে ফার্স্ট প্রথমে go straight along Park Road, মানে এই যে দেখো তুমি এখানে রয়েছো, অ্যালং পার্ক রোড মানে পার্ক রোড বরাবর সোজা যাও, মানে এখান থেকে সোজা তোমরা এইদিকে যাও, ঠিক আছে, মানে এখান থেকে তুমি, মানে এখান থেকে আপনি সোজা এইদিকে আসেন, প্রথমে এটা করেন, এই যে first go straight along Park Road, মানে পার্ক রোড সোজা আসেন বা যান। দেন তারপর টার্ন লেফট, বাঁদিকে ঘুরবেন, to enter Colony Road, colony রোডে প্রবেশ করার জন্য আপনি বাঁদিকে যাবেন। দেখো এই যে এটা পার্ক রোড, আপনি এইদিকে আসবেন, এবারে আপনি এই যে কলোনি রোডে আসবেন, এই জন্য এখান থেকে বাঁদিকে যেতে হবে। তারপরে keep going until you reach Lake Road, যতক্ষণ না পর্যন্ত আপনি লেক রোডে পৌঁছাবেন ততক্ষণ যাইতেই থাকতে হবে, মানে হাঁটতেই হবে। এখান থেকে মনে করেন যে আপনি এখানে এসেছেন, এখান থেকে এই পর্যন্ত হাঁটতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনি এই যে লেক রোড সেখানে আসবেন, ঠিক আছে। You will find Mosque Road on your left, তারপরে আপনি আপনার বাঁ দিকে মস্কিউ রোডটা খুঁজে পাবেন। দেখেন এই যে এখান থেকে আপনি যখন এই দিকে আসবেন, মানে হাঁটতে হাঁটতে এই যে লেক রোড এখানে আসবেন, এই দিকে গেলে আপনি মস্কিউ রোডটা খুঁজে পাবেন। এইভাবে সে কথাটা বলল। তাহলে এইভাবে আমরা মস্কিউ রোডে যেতে পারি। আর এখানে দেখো একটু খেয়াল করো, পরবর্তীতে আমরা কিভাবে জেলা স্কুলে যেতে পারি সেইটা নিয়ে, ঠিক আছে। দেখো thank you, মনে করেন যে আপনি এই একই ব্যক্তি, ঠিক আছে, একই ব্যক্তি সেও জেলা স্কুলেই যাবেন, প্রথমে মস্কিউ রোডে যাবেন, তারপরে আবার জেলা স্কুলে যাবেন। তো যেহেতু আপনি এই মস্কিউ রোডটা জানতে পারলেন, ঠিক আছে, সেই একই ব্যক্তি তাকে ধন্যবাদ দিচ্ছে যে thank you, আপনাকে ধন্যবাদ। How can I go to Zilla school, কিভাবে আমি জেলা স্কুলে যেতে পারি, ঠিক আছে। এটা প্রথমে আপনি যেহেতু আপনাকে এই যে এই কথাটা বললো মস্কিউ রোডে কিভাবে যাবেন, এর জন্য আপনি তাকে একটা প্রথমে thank you দিলেন। তারপরে বলতেছেন যে how can I go to Zilla school, কিভাবে আমি জেলা স্কুলে যেতে পারি। তখন সিরিয়াল 2 মানে দ্বিতীয় ব্যক্তি বলতেছে গো টু জিলা স্কুল, মানে জেলা স্কুলে যেতে Follow the same path to Mosque Road, মানে মস্কিউ রোডে যেতে আপনি যেই পথ অনুসরণ করেছিলেন বা যেভাবে গিয়েছিলেন সেই একই পথ অনুসরণ করুন। Once you are on Mosque Road, যখন বা একদা আপনি যখন মস্কিউ রোডে আসবেন বা থাকবেন বা রয়েছেন, কিপ গোয়িং স্ট্রেট, সোজা যেতে থাকুন, মানে এই জেলা রোড থেকে, মানে এই যে মস্কিউ রোড থেকে সোজা যেতে থাকুন। এই যে এখানে যখন আসবেন আপনি এই সোজা যেতে থাকুন, ঠিক আছে। এরপরে Zilla School is on your left at the end of Mosque Road. Mosque রোডের শেষের বাঁ দিকে জেলা স্কুলটা রয়েছে, মানে আপনার বাঁ দিকে মস্কিউ রোডের শেষের বাঁ দিকে জেলা স্কুলটা রয়েছে। দেখেন এটা হলো মস্কিউ রোড, যেতে যেতে এই যে বাঁ দিকে জেলা স্কুল, ঠিক আছে, এটা রয়েছে। নিয়ার নর্থ রোড, মানে অর্থাৎ উত্তর রাস্তার কাছাকাছি এই যে জেলা স্কুল সেটা রয়েছে, এই যে নর্থ রোড, এই রোডের কাছাকাছি জেলা স্কুলটা রয়েছে। এইভাবে কিন্তু আমরা লিখতে পারি, ঠিক আছে। আমি এখানে দেখো বাংলাটা লিখেছি, তোমরা চাইলে বাংলাটা এইভাবে দেখতে পারো, ঠিক আছে। আমি কিন্তু প্রতিটা ক্লাসের বাংলাটা তোমাদের জন্য লিখে দিচ্ছি যাতে করে তোমরা ইজিলি বুঝতে পারো। এরপরে দেখো সিতে বলা হচ্ছে ওয়ার্ক ইন পেয়ার্স, মানে জোড়ায় কাজ করো। Ask for and give directions to a place in your own upazila, town or city. এবারে তোমাদের একটা এখানে কাজ দেওয়া হচ্ছে, সেটা হলো বলা হচ্ছে আস্ক ফর মানে জিজ্ঞাসা করো, ঠিক আছে। আপনি মনে করেন যে তোমার কথা বলা হচ্ছে যে তুমি মনে করো তোমার এলাকাতে, তোমার উপজেলা, তোমার শহরে, তোমার এলাকাতে কোন একটা জায়গায় তুমি যাবে, কিংবা কেউ একজন তোমার কাছে জিজ্ঞাসা করতেছে তোমার এলাকায় এসে যে আমি অমুক জায়গায় যেতে চাই, কিভাবে যেতে পারি, সেটা নিয়ে তোমাদের একটা এভাবে লিখতে হবে। Ask for and give directions, মানে জিজ্ঞাসার জন্য তোমাদেরকে তাকে নির্দেশনা দিতে হবে to a place in your own upazila, town or city. আপনার বা তোমার নিজের উপজেলা শহরে যদি এমনভাবে কেউ জিজ্ঞাসা করে তাহলে তাকে তোমরা এভাবে ডিরেকশন দিবা যে আপনি এভাবে এভাবে যেতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের মানে ব্যক্তিগত কাজ, তোমরা তোমাদের মতো করে এটা লিখতে পারবে। তোমরা জাস্ট এইটা অনুসরণ করবা, এই যে আমি যেখানে এভাবে লিখে দিয়েছি এটা তোমরা একটু খেয়াল করবা এবং এটা যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে আশা করি তোমাদের কাছে যদি কেউ জিজ্ঞাসা করে তোমরা তাকে ইজিলি বলতে পারবে, ঠিক আছে। আর ডিতে বলা হচ্ছে লিসেন, শোনো and practice saying this words, এবং এই শব্দগুলা তোমাদেরকে চর্চা করতে বলা হচ্ছে। দেখো এখানে রয়েছে স্টেশন, স্টেশন, আর এটা হলো বিল্ডিং, বিল্ডিং মানে দালান, আর স্টেশন বলতে স্টেশন, আর ক্রস রোডস বলতে মোড়, রাস্তার যে মোড় থাকে সেটা, তোমরা তো মোড় কি সেটা জানো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে লেসন 5 নিয়ে আলোচনা করব। টিল then, আল্লাহ হাফেজ।